তো আমি এখানে আসছি আর আমি নিজেও ইন্ডিয়াতে মুভ করব তো ভাবলাম তার আগে আঙ্কেল যেহেতু কাজ করতেছে কেন ফোনে পাচ্ছি না তিন দিন যাবৎ ফোন খোলা থাকতেছে ওপেন বন্ধ থাকতেছে এই কারণেই আসছে আর এই কারণে আর কি উনি ওখানে আমার সাথে বলে আমাদের সাথে প্রথমে বলে গেছে যে পার্লামেন্ট যেহেতু বন্ধ হয়ে গেছে দুই তিন দিনের জন্য উনি ইন্ডিয়াতে যাবে এরকম রেগুলারই যায় তো আপনার তো দেখছেন সম্প্রতি তারা নিউজ করছেন না ভ্যানে করে যাইতেছে দেখছেন তো এটা এটা তো ওই দিনে দেখছেন যে গেছে তো গেছে যাওয়ার পর ওখানে রাতে থাকছে পরের দিন আঙ্কেলকে আমি আমি একটু বের হইতেছি আসতেছি তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতো তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না তারপর আমরাও ট্রাই করছি ফোন খোলা পাইছি ফোনে কল দিতেছি ধরতেছে না আবার বন্ধ পাচ্ছি আবার খোলা পাচ্ছি তো বিষয়টি আমি আঙ্কেলকে জানিয়েছি তো সেই বিষয়ে কথা বলতে আসছি যে কেন ফোন বন্ধ পাচ্ছি ফোনে পাচ্ছি না লোকেশনটা কি আঙ্কেল বিভিন্ন জায়গায় কথা বলে দেখতে পারে যে কি হয়েছে জিনাই দেহের কালীগঞ্জ থানার তিনবারের নির্বাচিত সংসদস্য আনোয়ার আজিম আনার উনি এমপি মহোদয় বারো তারিখ গেদে বর্ডার দর্শনার চডাঙ্গা হয়ে উনি কলকাতা যায় এবং সেখানে ওনার একজন পরিচিত বন্ধু গোপাল নামে একজনের বাসায় ওঠে তাই সকালে নাস্তা করছে আসলে বের হয়ে যায় বের হয়ে যাওয়ার পরে তেরো তারিখ সন্ধ্যা মানে পর থেকেই মানে গোপাল তাকে মানে বলছে সন্ধ্যায় আসবে আর আসে নাই তখন এখান থেকে বাংলাদেশ থেকেও তার মেয়ে বা তার পিএস এরা খোঁজখবর নিচ্ছে কিন্তু সে টেলিফোনটা ধরছে না এবং ওই টেলিফোন থেকে যে ওনার টেলিফোন থেকে যে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলি আসতেছে যে আমি এখন দিল্লিতে আছি এই এই আমার সাথে মুখের দেখা হবে এইরকম মেসেজগুলিও তার পরিবার কিন্তু এটা বিশ্বাস করছে না তো আসলে আমি আবার এই খবরটা মানে দুই দিন আগেই পাই ইন্ডিয়ান একজন ভদ্রলোক আমাদের মাননীয় এমপি মহোদেরও ক্লোজ সে আমাকে আবার টেলিফোন করে কালকের দিন আগের দিন রাতে আমাকে জানায় তো জানানোর পরে আমি আবার ইন্ডিয়ান মানে যারা মানে গোয়েন্দা কর্মকর্তা বা এসটিএফ তাদের সাথে আমিও কথা বলি তো আজকে মানে এমপি মহোদের কন্যা সে আমাদের কাছে আসছে যে তার বাবাকে সে টিভি খুঁজে পাচ্ছে না সে আসছে তো আসার পরে আমরা এখনও আবার আমাদের যে আইডিসি শাহেদুস আমরা ইন্ডিয়ান যে এস পুলিশ বা থানার ওসি তারপর ডিসি সবার সাথে আমরা কথা বললাম তারাও অনেক কাজ করছে এবং সর্বশেষ যে উনি যে ওনার নাম্বারটা উনি দুইটা নাম্বার ছিল দুইটা নাম্বার ছিল বাংলাদেশি নাম্বার একটা ছিল ইন্ডিয়ান নাম্বার তো দুইটা নাম্বারই আমরা ইন্ডিয়ান পুলিশের সহযোগিতায় কিন্তু আমরা দুইটা বাংলাদেশি সহযোগিতা আমরা যেটা দেখলাম যে ষোলো তারিখ সকালে ভুরে দুইটা কল দে একটা কল দে হল তার তার পি এর নাম্বারে মানে ভুর মেবি ষাটটা বা ষাটটা ছয়চল্লিশ এরকম আরেকটা কল দে হলো তার মানে জিনায়দা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ভাইয়ের কাছে তো এই দুইটা একটা রিং দিয়েছে কারণ তো সকালবেলা তো কেউ টেলিফোনটা ধরতে পারে নাই কিন্তু আবার আমরা যখন ইন্ডিয়ান পুলিশের সহজে আবার দেখলাম যে ইন্ডিয়ান নামের নাম্বারে যে লুকান সেটা হচ্ছে মুজাফরাবাদ অর্থাৎ বিহারের দিকে তো সব কিছু মিলিয়ে আসলে আমরাও বেশিটা খোঁজখবর রাখছি আমরা ইন্ডিয়ানে বাংলাদেশে যারা আছে তাদের সাথে কথা বলছি ইন্ডিয়ান পুলিশের সাথে কথা বলছি ওনার পরিবারও আমাদের কাছে ওনার মেয়ে আসছে সে মেয়ে আমাদের সাথে কথা বলছে সেও ইন্ডিয়া কালকে যাবে তার ওখানে আমরা পুলিশের সাথে কথা বলছি সবাই আমরা কাজ করছি জিনিসটা অত্যন্ত আমরা গুরুত্ব দিয়ে আমরা আসলে বিষয়ে দেখছি যে আসলে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটেছে যেহেতু বাংলাদেশে না ইন্ডিয়া সেখানে আমরা প্রতিনিয়ত ইন্ডিয়ান পুলিশের সাথে এস চিফের সাথে আমরা যোগাযোগ রাখছি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে যে মানে কারণটা কি মানে মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ হচ্ছে বা ইন্ডিয়ান বন্ধ হচ্ছে খুলছে কারা করছে কি কোনো ব্ল্যাকমেইলের শিকার হয়েছে কিনা সবকিছু আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে যোগাযোগ করে আমরা এটা বের করার চেষ্টা করছি আসলে এটা তো আসলে টোটালটা তো টোটালটা আসলে টোটাল বিষয়টা তো আসলে উনি বাংলাদেশের তিনবারের এমপি এবং তিন এবং উনি উনি ওই বর্ডার দিয়ে আসলে গেদে বর্ডার অর্থাৎ চুয়াডাঙ্গা দিয়ে আসলে উনি যায় উনি ওনার কানেও সমস্যা উনি চিকিৎসার জন্যই গিয়েছেন এবং চিকিৎসার জন্য গেছেন এবং চিকিৎসাও করাবে এবং যেখানে গিয়ে উঠেন গোপাল সেখান থেকে আমরা আসলে তথ্যটা পেয়েছি যে সে তার ফ্যামিলি তার মেয়ে এবং তার এ পি আসলে আমাদের কাছে এসে এই কথাটি বলল যে এই অবস্থাটা এখন আপনারা আমরা কি করতে পারি এখন একটা যেহেতু ঘটনাটা স্থলটাই ইন্ডিয়া আমাদের কাজটা আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা প্রতিনিয়ত কথা বলছি তা আমাদের মানে বিভিন্ন নাম্বারগুলিতে আমরা চেক করছি কার সাথে যোগাযোগ করছে সব কিছু আমরা আমরাও দেখছি এবং ইন্ডিয়ান পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে আমরা আমরা যখন যখন যে সময় ইন্ডিয়ান পুলিশের যে কোনো কর্মকর্তাকে রেঙিয়েছে তারা কিন্তু বিষয়টা এর অত্যন্ত গুরুত্ব বিবেচনা করে তারা কিন্তু এটা খেয়াল রাখছেন